হ্যালো ভিউয়ার্স, আমার আজকের প্রিপারেশান জিরা রাইস। এর জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম বাসমতি রাইস, যেটা আমি এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছি। এবার একটা হাঁড়ির মধ্যে আমি এই চালটা নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ভাতটা আমি তৈরি করে নেব। এবার দিয়ে দেব ছোট চামচের এক চামচ শাহি জিরে, এক ইঞ্চি দারচিনি আর একটা স্টার মশলা। সাথে দিয়ে দেব সাদা তেল আর পরিমাণ মতো লবণ বা স্বাদ মতো লবণ। এই স্টেজে লবণটা একটু বেশিই দিতে হবে, কারণ লবণটা ভাত অ্যাবজর্ব করবার পর বাকি লবণটা কিন্তু জলের সঙ্গে বেরিয়ে যাবে। রাইসটা কিন্তু নাইনটি পারসেন্ট বয়েল করে নিতে হবে। এইবার রাইসটা রেডি। এইবার একটা বড় কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে দেশি ঘি গরম করতে হবে। ঘি গরম হলে এর মধ্যে দিয়ে দেব একটা স্টার আনিজ, একটু সাদা জিরে আর শাহি জিরে। খেয়াল রাখতে হবে এই স্টেজে গ্যাসের ফ্লেমটা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। আর এই মশলার ফ্লেভারগুলো যখন ঘি অ্যাবজর্ব করে নেবে, এর মধ্যে দিয়ে দেব কয়েকটা কাজু বাদাম। কাজু বাদামটা একটু লাল লাল করে রোস্ট করে তারপর গিয়ে আমি ভাত অ্যাড করব। বাদামটা রোস্ট হয়ে গেছে, এবার অ্যাড করব রাইস। রাইসটা বয়েলের সময় সাদা তেল দিয়েছি আর এক ঘন্টা ভিজিয়ে রাখার জন্য খুব সুন্দর ঝরঝরে হয়েছে। এইবার ভালো করে ওপর নিচ করে সমস্ত মশলার ফ্লেভারটা যাতে ভালো করে অ্যাবজর্ব করতে পারে রাইস, তার জন্য ওপর নিচ করে সুন্দর করে মিক্স করে দিতে হবে। এর মধ্যে একটু চিনি অ্যাড করব। রাইসের মধ্যে এক্সট্রা আর লবণ দেব না, কারণ লবণটা বয়েলের সময় একটু বেশি করে দিয়েছিলাম, যার জন্য রাইসের লবণের ব্যালেন্সটা ঠিকঠাক হয়েছে। আর সুন্দর করে মিক্স করে দিলাম যাতে করে চিনিটা ডিজলভ হয়ে যায়, ভাতের সঙ্গে সুন্দর করে মেল্ট হয়ে মিক্স হয়ে যায়। আর এই ভাতটা কিন্তু চিকেনের বিভিন্ন রকম আইটেমস, পনিরের আইটেমস এগুলোর সঙ্গে সার্ভ করা যায়। এবার ধনেপাতা কুচি ছড়িয়ে আবার সুন্দর করে মিক্স করতে হবে। বাড়িতে গেস্ট আসলে regular pulao, biryani, fried rice এগুলো ছেড়ে এই জিরা রাইসটা একটু ট্রাই করাই যায়। একটু কষা চিকেনের সাথে বা চিকেনের অন্যান্য ডিফারেন্ট রেসিপির সঙ্গে এই ভাতটা কিন্তু খুব সুন্দর হয় আর কি। গেস্ট বা আত্মীয় স্বজন বাড়িতে আসলে সার্ভ করবেন, খুব প্রশংসা পাবেন আর খেতেও খুব ভালো লাগবে। এটা আমি পার্সোনালি আমার ওপিনিয়ন থেকে আমি জানাচ্ছি। এই হয়ে গেল আমার জিরা রাইস রেডি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। Thank you so much.